সকালে উঠেই মাত্র 3 মিনিট এমন কোন কাজ করলে জীবনে সকল সমস্যার সমাধান হবে? সকালে উঠেই কোন কাজটি করলে সকল প্রকার বাধাবিঘ্ন নাশ হবে? এই প্রশ্নের উত্তর আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেক দিন ধরেই পরিশ্রম করে চলেছেন, কিন্তু পরিশ্রম করার পরেও কোনো সাফল্য দেখতে পাচ্ছেন না। জীবনে কোনো না কোনো সমস্যা লেগেই আছে, ধীরে ধীরে হতাশ হয়ে পড়ছেন। আসুন তাহলে জেনে নিই এই হতাশা কিভাবে দূর করবেন এবং জীবনে কিভাবে শুভ শক্তির সঞ্চার ঘটবে। তাহলে চলুন আজকে আমরা এই উপায়টির সম্পর্কে আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই উপায়টির ব্যাপারে। রনি 21 বছর বয়সী একজন ছাত্র। সে ভারাক্রান্ত মন নিয়ে তার স্নাতক স্তরের ডিগ্রি অর্জন করেছিল। দরিদ্র পরিবার থেকে আসা এই যুবক জানত যে তাকে যে কোনো খরচা করার আগে প্রতিটি পয়সা গুনতে হবে। তার বাবা মা তাকে সমর্থন করার জন্য সব কিছু করেছিলেন, কিন্তু তাদের সম্পদ সীমিত ছিল। রনি তার শিক্ষার খরচ উপার্জন করতে ও তার পরিবারের সাহায্য করার জন্য একটি চাকরির দরকার ছিল, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও সে নিজের জন্য কোনো চাকরি নিশ্চিত করতে পারেনি। রনি পড়াশোনায় বড়ই ভালো ছিল। সে নিজের পড়াশোনা চালিয়ে যেতে চাইতো, কিন্তু সে এটাও জানতো যে হায়ার স্টাডির জন্য পড়াশোনার খরচ তার বাবা মা জোগাড় করতে পারবে না। তারাও বৃদ্ধ হয়েছেন, তাদেরও নানা রকম খরচ আছে। সেসব কিছু সামলে তিন বেলা খাবারের উপার্জন করে কিভাবে আবার রনির পড়াশোনার খরচ ওঠাতে পারেন তারা। রনি কয়েকটি টিউশনও করত, কিন্তু তাতে যা উপার্জন হতো তাতে কোনো রকম ভাবেই সে নিজের পরিবারকে সাহায্য করতে পারত না। সে নিজের পরিবারকে সাহায্য করতে চাইতো, কারণ সে চাইতো না যে এই বৃদ্ধ বয়সেও তার বাবা মা খেটে মরুক। এই কারণে দিনের পর দিন রনি চাকরির জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যেতে থাকে। সে অগণিত কোম্পানিতে, কারখানায় যে কোনো পদের জন্য আবেদন করেছিল, অসংখ্য ইন্টারভিউতে অংশগ্রহণ করেছিল, পরীক্ষা দিয়েছিল, তবু সে প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানের সম্মুখীন হয়। নিরুৎসাহিত হলেও রনি হাল ছাড়েনি। সে জানত যে একাধিক দায়িত্ব পরিচালনা করার জন্য তার দক্ষতা ছিল, এমন একটি দক্ষতা যা তাকে সারা জীবন ভালোভাবে পরিবেশন করেছে। যে কোনো কাজের সাথে পড়াশোনার ভারসাম্য হোক বা বাড়ির যে কোনো কাজে সাহায্য করা হোক না কেন, সে সর্বদা সমস্ত বিষয়টি খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারত। ছোটবেলা থেকেই রনির ম্যানেজমেন্ট স্কিল এত ভালো যে স্কুল কলেজের শিক্ষকেরা পর্যন্ত তাকে দিয়ে রুটিন তৈরি করেছিল। রনি মনে মনে চাইতো সে যেন এই ধরনের কোনো ম্যানেজমেন্টের চাকরি পায়। একদিন সে তার মায়ের সাথে তার মামার বাড়ি যায়। সেখানে তাদের বাড়ির গুরুদেবের সাথে কথা বলতে বলতে রনির মা ছেলের এই দুর্দশার কথা জানায়। রনির মা বলে, আমার ছেলেটার মাথা এত ভালো, পড়াশোনায় এত ভালো, অথচ কোনো রকম ভাবে ওর চাকরির কোনো রকম দিশা হচ্ছে না। গুরুদেব আপনি বলে দিন, এর কি কোনো উপায় আছে? গুরুদেব এইসব কথা শুনে রনিকে নিজের কাছে ডাকেন এবং তার হাত দেখতে চান। রনির হাতটা খানিকক্ষণ দেখার পরে গুরুদেব বলে যে, রনি, আমি তোমাকে একটি উপায় বলছি, সেই উপায়টি মাথায় রাখবে এবং সেই উপায়টি করবে, দেখবে তোমার সকল সমস্যার সমাধান নিমিষেই তোমার কাছে উপস্থিত হয়েছে। রনি জিজ্ঞাসা করে, কি সেই উপায় গুরুদেব? গুরুদেব বলেন, সকালে উঠেই কোনো দিকে না তাকিয়ে শ্রীকৃষ্ণের ছবির দিকে 3 মিনিট তাকিয়ে থাকবে, দেখবে তাহলেই তোমার জীবনে এক শুভ শক্তির সঞ্চার হচ্ছে আর তোমার সকল বাধাই একটু একটু করে কাটতে শুরু করবে। মনে রাখবে, ভগবানের ছবির মধ্যে দিয়েও সবসময় এনার্জি নির্গত হয় এবং এইভাবে তাকিয়ে থাকলে সেই এনার্জিও তোমার ভিতরে প্রবেশ করবে এবং শ্রীকৃষ্ণের কৃপায় তোমার সকল বাধা দূর হতে থাকবে। রনি গুরুদেবের এমন ধারা কথা শুনে অবাক হয়েছিল বটে, কিন্তু সে সেই দিনের পর থেকে প্রতিদিন কাজটি করত। সকালে সে নিজের ফোন থেকে শ্রীকৃষ্ণের একটি ছবি বের করে ছবিটির দিকে 3 মিনিট তাকিয়ে থাকত। 3 মিনিট শেষ হলে সে নিজের দিন শুরু করত। একদিন রনির কলেজের প্রফেসর রনিকে ডেকে পাঠান। সেই অধ্যাপক রনির মধ্যে সবসময় জীবনে বড় কিছু করার সম্ভাবনা দেখেছিলেন এবং বহু চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সত্ত্বেও সংগঠিত এবং দক্ষ থাকায় তার দক্ষতার প্রশংসা করেছেন। প্রফেসর রনিকে তার সামনে বসিয়ে বললেন, রনি, আমি জানি তুমি অনেক দিন ধরে একটি চাকরি খুঁজছো। আমি তোমার দক্ষতায় বিশ্বাস করি এবং আমি তোমাকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিতে চাই যে হয়তো তোমাকে এই বিষয়ে সাহায্য করতে পারবে। বরং বলা যায় তুমি তোমার নিজের দক্ষতার দ্বারা তাকে বেশি সাহায্য করতে পারবে। প্রফেসর পরের দিন রনিকে নিজের একটি পুরানো বন্ধু মিস্টার শর্মার সাথে দেখা করান। এই মিস্টার শর্মা ছিলেন একজন সফল ব্যবসায়ী। সে তার মাথার ঘাম পায়ে ফেলে তার কোম্পানি গড়ে তোলে এবং কঠোর পরিশ্রম এবং সংকল্পের মূল্য জানতেন। মিস্টার শর্মা তার সাথে দেখা করতে রাজি হন। তাদের সাক্ষাতের সময় মিস্টার শর্মার সঙ্গে সঙ্গে রনির দ্বারা প্রভাবিত হয়। তিনি রনির চোখে উদ্যমের আভা দেখতে পান এবং তার ক্ষমতা চিনতে পেরেছিলেন।
যখন তারা কথা বলছিল, রনি বলেছিল কিভাবে সে তার টিউশনি, পড়াশোনা, চাকরির সন্ধান এবং পারিবারিক অনেক দায়িত্ব সব একসাথে সামলেছে। মিস্টার শর্মা রনির আচার আচরণ এবং বুদ্ধি দেখে মুগ্ধ হয়েছিলেন। মিস্টার শর্মা তার জীবনের কাহিনী শোনার পর তাকে বললেন, রনি, আমি তোমার মধ্যে অনেক সম্ভাবনা দেখতে পাচ্ছি। তোমার একাধিক জিনিস একসাথে পরিচালনা করার ক্ষমতা আছে এবং এটি একটি বিরল ক্ষমতা। আমি আমার ব্যবসায় সাহায্য করার জন্য কাউকে খুঁজছিলাম। আমার ব্যবসার পরিচালনা করো একজন ম্যানেজার হিসাবে, যে সকল প্রকার ক্রিয়াকলাপ তত্ত্বাবধান করতে পারবে এমন ম্যানেজার। আমি মনে করি যে তুমি এই কাজটা ভালোভাবে সামলাতে পারবে। রনি হতবাক হয়ে যায়। তার স্কিলের এমন মূল্য কেউ বুঝবে সে কখনো কল্পনাও করতে পারেনি। উত্তেজনা এবং কৃতজ্ঞতার মিশ্রণে রনি প্রস্তাবটি গ্রহণ করে। সেদিন থেকে রনির জীবন বদলাতে শুরু করে। কোম্পানির ম্যানেজার হিসাবে সে ক্লায়েন্টদের সাথে যোগাযোগ পরিচালনা করা থেকে শুরু করে দল পরিচালনা পর্যন্ত ব্যবসার বিভিন্ন বিষয় সামলাতো। তার কর্ম সংগঠিত এবং দক্ষ হওয়ার দরুন তার ক্ষমতা অমূল্য প্রমাণিত হয় এবং তার এই দক্ষতার কারণে ব্যবসায়ও উন্নতি হতে থাকে। মিস্টার শর্মা রনির একজন পরামর্শদাতা হয়ে ওঠেন। তাকে শুধু ব্যবসায় নয়, জীবনেও পথ দেখান। একটি স্থিতিশীল চাকরি এবং একটি সহায়ক পরামর্শদাতার সাথে রনি তার পড়াশোনায় মনোযোগ দেয় এবং তার স্নাতকোত্তর স্তরের ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়েছিল। সে নিজের পরিবারের আর্থিক বোঝা কমিয়ে অর্থের যোগান দিতে পারত। একসময় যা তার কাছে অসম্ভব বলে মনে হতো, এখন তা বাস্তবে পরিণত হয়েছে। রনি বুঝতে পেরেছিল যে শ্রীকৃষ্ণ তাকে কিভাবে সাহায্য করেছিল। শ্রীকৃষ্ণের ছবির দিকে তাকিয়ে থাকার ফলে তার মধ্যে শুভ শক্তির সঞ্চার হয়েছিল। সেই কারণেই কিন্তু সে আজকে এতটা দূরে আসতে পেরেছে। সেই শুভ শক্তির দীপ্তিও তার প্রফেসরকে এবং মিস্টার শর্মাকে প্রভাবিত করেছিল। আর সেই ফলস্বরূপ মিস্টার শর্মার কাছে সে ম্যানেজারের এই চাকরিটি পায়। তাই চাকরি পাওয়ার পরেও স্নাতকোত্তর স্তরের ডিগ্রি অর্জন করেছিল। জীবনে সাফল্য আসার পরেও রনি সকালে উঠে শ্রীকৃষ্ণের ছবির দিকে 3 মিনিট তাকিয়ে থাকার কাজটি করতে ভুলতো না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।